একশো টাকা হইলে আপনি চলতে পারবেন না?
জি স্যার।
কত হইছে?
চল্লিশ
কত হইছে? একশো।
একশো
একশো টাকা আপনাকে দিলাম, একশো টাকা হইলে আপনি চলতে পারবেন তো?
চল্লিশ।
এখন একেবারে ডাইরেক্ট আজকের কাজ করবেন না নাকি তো বলতেছেন?
হ্যাঁ
একশো টাকা হইলে তার আপনার কাজ করার দরকার নাই নাকি তো বলছেন?
না,
হ্যাঁ, একটা হাসি দেন তো।
আর এই টাকা বা সাত তো বাইরে টাকা নিয়ে গেছে গা, নিয়ে গেছে গা।
বাড়িঘর নিয়ে গেছে গা? ওই এই ক্যামেরার দিকে চায় এখন তো, এই ক্যামেরাটার দিকে চায়।
এখন আমার
বাড়িঘর কে নিয়ে গেছে আপনার?
আমার সাত তো ভাই, আমার বাপের ভাই বইলে আসেনি যে রেলের নামা ওই যে লোক শূন্য ভাই।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, এখন কিভাবে চলেন আপনি?
এখন এখানে ছায়া কাম কাজ করি, ছায়া চলি, এরপরে মসজিদে কিছু যেরকম পারি কাজ কাজ করি, কাপড় চাপড় চাউল লুয়ে এসেছি, যে যেটা চাউল কামলা কাপড় দিচ্ছে, যেটা আমি বেশি দিলাম।
সাহায্য দেয়। এখন আপনি কি করে এই ব্যাগে কি? হুম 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 ওইটিতে আপনি চলেন না? সকাল থেকে কয় টাকা পাইছেন?
কোন জেলার করতে টাকা।
সকাল থেকে কয় টাকা পাইছেন?
টেরা মারে
এরা ঠেলা ঠেলা দেখা দেখি করে। তো এখানে এত কাবজাব করে কেন?
এগুলি আমরা আমরা সূত্র আমরা ভালো যায়
মারামারি করে টাকা নিয়ে যায় আপনাদের কাছ থেকে না?
কাপড় দিয়ে আবার
কাপড় চোপড় চিরে বিরে নিয়ে যায়।
জি
পাগলা মসজিদের আশেপাশে এই অবস্থা হয় কেন?
মানুষের এগুলি আমরা দিকে না দেখে তো আমরা দোকানদাররা হয় না।
না না না। সকাল থেকে কি খাইছেন?
সকালে রুটি খাইছি, এখানে পুরি খাইছি, আর আর ডাইল বেঁকে বেঁকে করছি।
আচ্ছা, আপনি বিয়ে শাদী করছিলেন কখনো?
আমার টাকা আইছি বাইরে না,
বিয়ে শাদী করেন ঠকাইছে? ছেলে মেয়ে কেউ নাই? তা আপনি এই যে ভিক্ষা করে নিয়ে কাকে দেন? এটি মা আছে না?
মা আছে ডায়াবেটিস।
আপনার মেয়ে গ্রামের বাড়িটা কোথায়?
আমাদের জন্মকর্ম রয়েছে পৌরসভার ভিতরেই,
পুরসভার ভিতরে।
ঈদগাহের মাঠের ভিতরে
তাহলে কি আপনি কি শহরে জায়গা আছে? গ্রামে রাইকে শহরে কি জায়গা আছে নাকি আপনি বলতেছেন?
জায়গা নিয়ে গেছে, এই কারণে আমার জায়গা দেয় না বায়াসারি।
জায়গা নিয়ে গেছে। ও, তাহলে এখন আপনি চলেন, চলার অবস্থানটা কি?
এইভাবেই চলতেছে। আল্লাহ
সাহায্য মাইকে নিয়ে চলেন না? আহা, তাহলে আপনার আজকে সারাদিনে এখন কয় টাকা ইনকাম করলেন?
হলে ভাই স্যার চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। কয় টাকা হইলে সারাদিন চলতে পারেন?
একশো দুইশো তিনশো পাই, দেড়শো পাই পাই একশো।
একশো টাকা হইলে খুশি আপনারা না?
তারপর কাপড় চাপড় ধুই, ওই যত আছে তা পরিষ্কার হয়ে যেতে হয়, এইগুলি পরিষ্কার হবো।
দেখছেন ওরা বেশি টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো টাকা হইলে আপনি চলতে পারবেন না?
জি স্যার।
কত হইছে?
চল্লিশ
কত হইছে? একশো।
একশো
একশো টাকা আপনাকে দিলাম, একশো টাকা হইলে আপনি চলতে পারবেন তো?
চল্লিশ।
এখন একেবারে ডাইরেক্ট আজকের কাজ করবেন না নাকি তো বলতেছেন?
হ্যাঁ
একশো টাকা হইলে তার আপনার কাজ করার দরকার নাই নাকি তো বলছেন?
না,
হ্যাঁ, একটা হাসি দেন তো। দেখছেন তার মিট মিট করে হাসি, তার মুখের হাসিটা পর্যন্ত সে আসতেছে না। খুশি হয়েছেন? হ্যাঁ, গনেন তো কয় টাকা নে?
একশো
গনেন, নেন তো, কম আছে নাকি আবার?
না না নয় নব্বইটা।
নব্বইটা, আমি আগেই বলছিলাম যে গণ্য লন।
অসুবিধা
কত হয়েছে?
একশো।
একশো। চলতে পারবেন আজকে সারাদিন চলতে পারবেন?
খরচ চলবা আমাকে মাল লাগে ওষুধ নেম।
হ্যাঁ, মাল লাগে ওষুধ নিয়ে যাবেন? দেখছেন অল্পতে।
ওই উঠতে প্রস্তাব করে দেয়, তারপরে আমার লাগে কান দেয়
হ্যাঁ, কান্দে আপনার মা আপনার জন্য কান্দে।
কান দেয়। আমি খাওয়াইছি ছোট হতে।
আচ্ছা,
এইসব আপনার বাক্স সিন হিন হয়ে পারে, গাঙ্গের হয়ে পারে।
হুম হুম।
আর অন্ত কইরি আছেন না, আর আমরা এটা না কাঁচামাল
এখন যে এত ফকির, এখন তো ফকিরের টানাটানি।
স্থানীয় লোকেরা আছে কইলে বেজার আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। হ্যাঁ, যান, ভালো থাকেন।
স্যার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।